দেখতে পাচ্ছ প্রচুর মানুষ যাচ্ছে নদীর কাছাকাছি দেখার জন্য, ঘোরার জন্য। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমাদের জন্য এই সুন্দর ভিডিও। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নদীর মাঝখানে নৌকা দেখতে পাচ্ছ, ওই যে নৌকা দিয়ে ঘুরতেছে, তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর গাড়ি, সবুজ সুন্দর রাস্তার পাশের পরিবেশ, নদীর সৌন্দর্য, কুমিল্লা গোমতী নদী। বন্ধুরা চলো একসাথে সামনে এগিয়ে যাই, সবাই মিলে আনন্দ উপভোগ করি, সৌন্দর্য উপভোগ করি। তোমাদেরকে দেখাবো কফি হাউসটা আছে কিনা। সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নদীর সৌন্দর্য ফুটে উঠল, চরগুলো পানির নিচে তলিয়ে গিয়েছে বন্যা এবং বৃষ্টির কারণে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর মানুষ আসছে দেখার জন্য, ঘোরার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকে ফ্যামিলি নিয়ে আসছে এই নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। প্রাকৃতিক সৌন্দর্য, খোলামেলা পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য।